বীরভূম জেলার পারুই থানার অন্তর্গত রাশাইপুর গ্রামে আবারও এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো।
এই যে রসাইপুর সেবা সংঘের পরিচালনায় আজকে যে এই
রাজ্য জুড়ে তথা সামনেই বীরভূমের নির্বাচন, সবাই যখন ব্যস্ত ঠিক তার আগেই বীরভূম জেলার পারুই অঞ্চলের রসাইপুর সেবা সংঘের উদ্যোগে ও মেটেকোনা রেডক্রস এর সহযোগিতায় আজ একটা বাতানুকূল বাসে রক্তদান শিবির আয়োজন করা হয়। এই তাপপ্রবাহকে উপেক্ষা করে বহু মানুষ এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিলেন। কমপক্ষে 100 জন মানুষ এদিন রক্তদান করেন। বিশ্ব থ্যালাসেমিয়া দিবসকে সামনে রেখে নির্বাচন প্রক্রিয়া চলছে, সাথে গ্রীষ্মের প্রখর রোদ ও তাপ।
এই যে রসাইপুর সেবা সংঘের পরিচালনায় আজকে যে এই গ্রীষ্মকালীন রক্ত সংকটের সময়ে আজকে এই যে ক্যাম্প, তো আপনারা এই ক্যাম্পটাকে কিভাবে পরিচালনা করছেন বা কিভাবে দেখছেন?
এরকম পরিস্থিতিতে জেলায় ব্লাড সেন্টারগুলো রক্তের অভাবে ধুঁকছে। এমতাবস্থায় এরকম একটা শিবির স্বাভাবিকভাবেই খুব প্রয়োজন ছিল। এই শিবিরে মহিলা প্রথমবার রক্তদাতা মিলে 100 জন মানুষ গরমকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে আসেন। এই শিবিরে রক্ত সংগ্রহ করেন সিউড়ি ব্লাড সেন্টার, রসাইপুর সেবা সংঘের সদস্যরা।
আচ্ছা স্যার, এই রসাইপুর সেবা সংঘের যে রক্তদান
প্রচণ্ড পরিশ্রমের ফলে এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং আমরা সাধারণ মানুষকে বুঝিয়ে এবং সঠিক পথে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। রক্তদান জীবনদান, তাই আপনারা এগিয়ে আসুন এবং আমাদের দিকে হাত বাড়িয়ে দিন। রক্তদানকে ভালোবাসে তাদের কাছে এসে একসাথে কাজ করার জন্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শেখ রকেট কি বললেন আপনাদের শোনাবো। পাড়ুই থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
এই যে রসাইপুর সেবা সংঘের পরিচালনায় আজকে যে এই গ্রীষ্মকালীন রক্ত সংকটের সময়ে আজকে এই যে ক্যাম্প, তো আপনারা এই ক্যাম্পটাকে কিভাবে পরিচালনা করছেন বা কিভাবে দেখছেন?
দেখুন, সামনে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস রয়েছে, তারপরে গ্রীষ্মকালীন একটা রক্তের সংকট রয়েছে। আমরা পিছনে ফেলে এলাম রমজান মাস, যেখানে রক্তের খুবই প্রয়োজন ছিল। আমি দেখেছি, আমি জানি বিষয়টা যে আমাদের গোটা রাজ্যে, বিশেষ করে বীরভূম জেলার আমাদের যে সমস্ত হসপিটালগুলো রয়েছে সেখানে ব্লাডের মানে মজুদ ছিল না, খুবই কম। সেই হিসাবে আমরা এটা খুব কম সময় পেয়েছিলাম আয়োজন করার, কিন্তু তাও আমরা করেছি। আমাদের ছেলেরা সব সাথে আছে, রসাইপুর গ্রামের যুবকরা ভীষণভাবে সহযোগিতা করেছে এবং অন্যান্য গ্রামেরও কিছু ভাই বন্ধু আছে যারা এসেছিলো, খুবই ভালো লেগেছে এবং ক্যাম্পটা আমরা সফল করতে পেরেছি। এই নিয়ে আমরা ভীষণভাবে আনন্দিত এবং খুশিও।
এই যে 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, তো এই থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে এই ব্লাড কতটা কার্যকরী হবে?
কতটা কার্যকরী হবে সেটা অবশ্যই আমার থেকে আপনারা ভালো জানবেন, কারণ এখন রক্তের যা সংকট রয়েছে, তারপরে থ্যালাসেমিয়া পেশেন্টদের যা অবস্থা, ওরা ডোনারও পায় না, কার্ডও পায় না, অনেক সময় ওদের ডাকে সাড়া মেলে না বললেই চলে। সেহেতু আমার মনে হয় এটা খুব ভালো একটা কাজ হবে এবং ভালো একটা জায়গায় আমি আমাদের সিউড়ি হসপিটালকে এই ব্লাড ব্যাংকে এই রক্তটা যাচ্ছে, খুবই ভালো কাজে দেবে। আমার গ্রামে 2-3 জন থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, তাদেরও কাজে লাগবে আমি মনে করি, এবং অন্যান্য গ্রামেরও।
আচ্ছা, এই যে গ্রীষ্মকালীন ব্লাড সেন্টারগুলিতে একদম রক্ত ফাঁকা বলতে পারলেই মানে বললেই চলে। তো এই সময়ে যে একটা এই ক্যাম্প, গ্রীষ্মকালীন ক্যাম্প, এখানে কত ইউনিট ব্লাড যাচ্ছে সিউড়ি সেন্টারে?
এখন অবধি 28 ইউনিট আমরা রক্ত দিতে পেরেছি। একটু সমস্যা হয়েছে, কারণ আমরা ভেবেছিলাম যে 6 তারিখটা আমরা রবিবার দিন ভেবেছিলাম, একটু গন্ডগোল হয়েছিল, যার জন্য আমার কিছু ডোনার তারা কর্মক্ষেত্রে কাজে বাইরে চলে গেছে, যার জন্য 28 ইউনিট রক্ত আমরা দিতে পেরেছি।
আচ্ছা, এই আপনাদের রসাইপুর সেবার সঙ্গে সঙ্গে আরও কারা কারা এই ক্যাম্পের সহযোগিতা করছেন বা উদ্যোগী রয়েছেন বলে মনে করছেন?
অবশ্যই এর জন্য বিশেষ করে মেটেকোনা রেড ক্রস এদের সদস্যদের এবং আমাদের ইস্তাজুল ভাই, নয়নদা এরা রয়েছে, এরা যথেষ্ট সাহায্য করেছে। আরও অন্যান্য রয়েছে যারা আসতে পারেনি, ব্যোমকেশ, এই ধরনের অনেকজন আছে, রাহুল, যাই হোক তাদেরকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে এই ক্যাম্প করতে সাহায্য করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাই যে এই ব্লাড ভ্রাম্যমাণ বাসে শিবির করতে গেলে কিভাবে করা যেতে পারে?
কিভাবে করা যেতে পারে বলতে আমার যতদূর জানা আছে, একটা ক্যাম্প আয়োজন করার জন্য আগে থেকে একটা চিঠি করতে হয়, কিন্তু সাধারণত বাসে করতে গেলে 2-3 মাস আগে বাস বুকিং করতে হয়। সেহেতু এই বাসটা আমাদেরকে অনেক আগে বুকিং করতে হয়েছিল এবং বহু কষ্টে পড়ে বাসটা পেয়েছি। এবং এই বাসটা আমাদের অন্য একটা জায়গা শিবিরের কথা ছিল, কোনো একটা কারণের জন্য ক্যান্সেল হয়েছিল, যার জন্য আমাকে 2-3 দিন সময় পেয়েছিলাম। 2-3 দিনের ভিতরে আমাকে দুদিনের ভিতরেই ক্যাম্পটা আমাকে আয়োজন করতে হয়েছে।
আচ্ছা, এই বাস বুক করতে গেলে গ্রামে যেসব ক্লাবগুলো আছে বা মসজিদ কমিটি আছে, এরা কি অনায়াসেই বাস পেয়ে যেতে পারে?
অবশ্যই তারা যদি সঠিক জায়গায় যেতে পারে, সঠিক ব্যক্তি সঠিক সংস্থা হাত দিয়ে কাজ করতে পারে, তাহলে অতি অবশ্যই পেতে পারে। যেমন আমার কাছে সহযোগী হিসাবে রয়েছে মেটেকোনা রেড ক্রস, যারা দারুণভাবে সাহায্য করেছে, বলার কিছু নেই, যাদের জন্য আজকে আমি এই ক্যাম্প আয়োজন করতে পেরেছি।
ধন্যবাদ।
কে এই জিনিসটা যদি বলতে হয়, প্রথমতই বলতে হয় যে এই রাজনৈতিক সমস্ত দলগুলো যখন মেতে আছে ভোট নিয়ে, সেই অবস্থায় ব্লাড ব্যাংক শূন্য। তারপরে আরও একটা কথা না বললে নয়, এই তাপপ্রবাহ যে 40 ডিগ্রি ছাড়িয়ে আজকে 45 ডিগ্রি 46 ডিগ্রি রান করছে, এটা আমাদের কাছে একটা অন্য ধরনের অভিজ্ঞতা। সেই জায়গাটাকেও মাথায় রেখে সেইগুলোকে উপেক্ষা করে আজকে এই শিবির শুধুমাত্র এই রক্তের সংকটটাকে একটু মোচন করার জন্যই আজকের এই শিবির। এই রক্তদান শিবিরে আজকে যেভাবে চোখে পড়ার মতো একটা ইয়ে, প্রায় দুদিনের নোটিশে আজকের এই রক্তদান শিবির পাড়ুই থানার অন্তর্গত রসাইপুর গ্রামের একটা রক্তদান শিবির আমরা দুদিনের নোটিশে সেটা করি, কারণ ব্লাড ব্যাংক এতটাই শূন্য ছিল, সেখান থেকে ব্লাড পাওয়া অসম্ভব হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়েই এই শিবির আজকের।
কতজন
100 জন কাছাকাছি। হ্যাঁ, ব্লাড যেটা দেওয়া হয়েছে আমরা 28 জন, তারপরে সাথে ছিল মহিলা, কয়েকজন মহিলা ছিলেন। সিউড়ি ব্লাড ব্যাংক কালেকশন করেছেন এটা, আর অভিজ্ঞ ডাক্তার ছিলেন, তার সাথে যেভাবে ব্যবস্থা নেওয়ার, ঠান্ডা সত্য আমাদের বাসের ব্যবস্থা ছিল, মোবাইল ভ্যান, সেখানে আপনার এসি বাসের ব্যবস্থা ছিল। তার বাইরেও আমরা বাইরে একটা ব্যবস্থা করেছিলাম যে এত গরম, সেই জায়গাতে রক্তদাতা যারা রক্ত দিয়ে বেরোচ্ছেন তাদের জন্য ঠান্ডা পানীয় থেকে শুরু করে সবটা ব্যবস্থা করা ছিল। মানুষকে বার্তা এটাই দিতে চাই, সবাই যদি এভাবে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় রক্ত ব্লাড ব্যাঙ্কগুলো বা ব্লাড ব্যাঙ্কগুলো শূন্য থাকবে না। রক্তদান মহৎদান, সেই কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি আরও একবার।
আপনার নাম?
আর নয়ন মোল্লা,
বাড়ি?
বাড়ি ইলামবাজার।
এরা আয়োজন করেছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
প্রথমেই আমি জানাই রসাইপুর ওই রক্তদান শিবিরের আয়োজককারীদের অসংখ্য ধন্যবাদ জানাই। এই তীব্র গরমের মধ্যে এবং যে কোনো কারণে হোক একটা অতি সংক্ষিপ্ত সময়, শর্ট সময়ের মধ্যে এরা এত বড় একটা আয়োজন করেছে এবং যেটার কোনো তুলনা হয় না। রক্তদান আমাদের তো জীবনদান, সেটা এখন তো আগের মতো আর না জানার মতো কেউ নেই, ছোট শিশু পর্যন্ত জেনে গেছে। একজনের রক্তদানের বিনিময়ে তিনটে প্রাণকে বাঁচানো যায়। এইভাবে এদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সবাই এগিয়ে আসুক এবং ভালো থাকুক সবাই, এইটুকু বলে আমি শেষ করছি।